কোনো কারণ ছাড়াই যারা আপনার সাথে দিনের পর দিন রূঢ় আচরণ করেছে, আপনাকে অপমান করেছে, তাদেরকে উচিত শিক্ষা আপনাকে দিতে হবে। আছে এমন পাঁচটি উপায় যে তারা মুখ লুকোনোর জায়গা খুঁজে পাবে না। কিন্তু কি সেই উপায়, আজকের পর্বে সে কথাই আপনাদের সাথে শেয়ার করে নেব। তাই ভিডিওর শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, prerona bangla motivation চ্যানেলের আজকের পর্বে সবার আমন্ত্রণ রইল। কারো অপমান তো আপনার প্রাপ্য নয়, আর অপমান আপনাকে বিশেষায়িত করে না, অপমান আপনাকে দমিয়েও রাখতে পারবে না। সকলের সমস্ত অপমানকে তোয়াক্কা না করে আপনাকে এগিয়ে যেতে হবে আপনার লক্ষ্যে। যারা আপনাকে অপমান করছে তাদের মুখ বন্ধ আপনাকেই করতে হবে, উচিত শিক্ষা আপনাকেই দিতে হবে। প্রথম, আপনার অপমানকে আপনার ইন্ধন বানান, যে আপনাকে শক্তি যোগাবে আপনার জীবনের পথে এগিয়ে যেতে। আপনার অপমানই হয়ে উঠুক আপনার শক্তি। আপনার চারপাশে আপনি চোখ মেলে তাকালে এমন অনেক মানুষ আপনি পাবেন যারা অপমানের বদলা নিয়েছে নিজের সফলতা দিয়ে, আর এর ফলে অপমানকারীরা নিজেদের তার কাছ থেকে গুটিয়ে নিতে বাধ্য হয়েছে। দ্বিতীয়, আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনাকে নীরব প্রতিরোধ করে তুলতে হবে। যারা আপনাকে অপমান করছে তাদের অপমানের প্রত্যুত্তর আপনাকে দিতে হবে, কিন্তু শান্ত হয়ে। কোনোভাবেই মাথা গরম করা যাবে না বা নিজের ক্রোধকে প্রকাশ করা যাবে না। আপনার ক্রোধকে আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ আপনি যদি আপনার ক্রোধ প্রকাশ করে ফেলেন, মাথা গরম করে ফেলেন, তাহলে অপমানকারীরা জিতে যাবে আর আপনি হেরে যাবেন। কারণ তারা সেটাই চায়, আপনাকে রাগিয়ে দিয়ে আপনার ক্রোধের প্রকাশ দেখে তারা আনন্দ পায়, সেটা তাদের কাছে একটা গল্পের বিষয় হয়ে যায়। তাই তাদেরকে কোনোভাবেই গল্পের বিষয় আপনি তাদের হাতে তুলে দেবেন না। আর সেই জন্যেই আপনাকে নীরব প্রতিরোধ গড়ে তুলতে হবে। যারা আপনাকে অপমান করছে তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্যেই আপনাকে নীরব প্রতিরোধ গড়ে তুলতে হবে, যা আপনি করতে পারবেন আপনার অন্তরাত্মাকে প্রকাশের মধ্যে দিয়ে। অন্তরাত্মা বা আত্মা, আত্মা বলতে আমরা কি বুঝি? আত্মা হলো জীবনী শক্তির এক চিন্ময় স্ফুলিঙ্গ, যা প্রত্যেকটি শরীরকে ক্রিয়াশীল করে রাখে, সেটিকে বিভিন্ন ক্রিয়াকলাপ সম্পাদনে সক্ষম করে তোলে। আমাদের শরীরকে যদি একটি গাড়ির সাথে তুলনা করা যায়, তাহলে আত্মা হলো সেই গাড়িটির চালক। আর ঠিক সেই জন্যই আত্মা হলো আমাদের শরীরের এক বিশেষ স্ফুলিঙ্গ, যার উপস্থিতিতে আমাদের শরীর জীবন্ত হয়ে ওঠে, আর অনুপস্থিতিতে জীবন হয় নিষ্প্রাণ। আর আপনার আত্মার ক্রমবিকাশের মধ্যে দিয়ে আপনি পারবেন নীরব প্রতিরোধ গড়ে তুলতে, যা আপনার পক্ষে সম্ভব।
সেটা আপনাকে করতেই হবে। আপনার অপমানকারীদের উচিত জবাব তো আপনাকে দিতেই হবে। আর সেজন্য আপনাকে তৃতীয় যে কাজটি করতে হবে সেটি হলো নিজের দক্ষতা, নিজের যোগ্যতা ক্রমশ বাড়িয়ে তুলুন। আপনি অল্প অল্প করে যদি প্রত্যেক দিন শেখেন তাহলে দেখবেন তিনশো পঁয়ষট্টি দিন পরে আপনি অনেক বেশি দক্ষ হয়ে উঠেছেন। আপনার দক্ষতা যত বেশি বৃদ্ধি পাবে, আপনার অপমানকারীরা ততটাই মাথা নিচু করবে আপনার সামনে। মনে রাখবেন যে আপনার বয়স শুধুমাত্র একটি সংখ্যা, আর সেজন্যেই কোনো কিছু নতুন শুরু করতে আপনি একদম ভয় পাবেন না বা পিছিয়েও আসবেন না। আপনার মধ্যে সমস্ত শক্তি বর্তমান, যা এই বিশ্ব ব্রহ্মাণ্ডে রয়েছে। তাই আপনার এই নিজের শক্তিকে আপনাকে চিনতে হবে। এই সংসারের সমস্ত দুঃখের শুরুই হয় আমাদের প্রকৃত স্বরূপ সম্পর্কে অজ্ঞানতা থেকে। উপনিষদে বহুবার এই কথাটি বলা হয়েছে যে আমাদের প্রকৃত স্বরূপ হলো ব্রহ্ম, আর সেই ব্রহ্মজ্ঞান বা উপলব্ধিতেই মানব জীবনের চরম সার্থকতা। যিনি সেই ব্রহ্মকে জানেন, চেনেন, তিনি পরম প্রাপ্তি লাভ করেন। অর্থাৎ এই জ্ঞানের ফল হলো যাবতীয় দুঃখের সামগ্রিক নিবৃত্তি এবং পরমানন্দ প্রাপ্তি। আপনার অপমানকারীদের উচিত শিক্ষা দেওয়ার জন্যে চতুর্থ এবং পঞ্চম যে দুটি কাজ আপনাকে করতে হবে তা হলো, যারা আপনাকে দিনের পর দিন অপমান করছে তাদের সাথে দূরত্ব বজায় রাখুন। তাদের সাথে যদি আপনি বেশি মেলামেশা করেন তাহলে আপনি নিজেই বিব্রত হবেন, নিজেকে নিজেই অশান্ত অস্থির করে তুলবেন। আপনার মানসিক শান্তির খুব প্রয়োজন। আপনার মানসিক শান্তিকে ধরে রাখার জন্যে তাদের থেকে দূরত্ব বজায় রাখুন, আপনি অনেক ভালো থাকবেন। আর পঞ্চম আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনাকে মানুষ চিনতে হবে। আপনার যারা শুভাকাঙ্ক্ষী, আপনার যারা ভালো চায়, আপনাকে যারা ভালোবাসে, তারা অনেক সময় আপনার সাথে রূঢ় আচরণ করতেই পারে, আপনাকে কটু কথা বলতেই পারে, আপনাকে শাসন করতেই পারে আপনার ভুলকে সংশোধন করার জন্যে। আবার কেউ আপনাকে রূঢ় কথা বলবে আপনাকে অপমান করার জন্যে, সকলের সামনে আপনাকে ছোট করার জন্যে। তো কে আপনার ভালো চায় আর কে আপনার ভালো চায় না, এই মানুষ তো আপনাকে চিনে নিতে হবে। মানুষ যদি আপনি না চিনতে পারেন তাহলে সে আপনার ব্যর্থতা। আর সঠিক মানুষ চেনার নির্ভরযোগ্য উপায় হলো হৃদয়। আপনি হৃদয়ের কথা যদি শোনেন তাহলে আপনি কোনোদিনও মানুষ চিনতে ভুল করবেন না।
মায়ার আবরণ থেকে আপনি যদি নিজেকে মুক্ত করতে পারেন, তাহলে দেখবেন আপনার কাছে আপনার আমিত্ব বড় স্পষ্ট, বড় সুন্দরভাবে ধরা পড়বে। উদাহরণ হিসেবে ধরে নেওয়া যাক একজন অভিনেতা। একজন অভিনেতা একটি নাটকে অভিনয় করছে। নাটকে তার ভূমিকা যাই হোক না কেন, সে কি নিজের প্রকৃত পরিচয় কখনো ভুলে যায়? অথচ অভিনয় সঠিকভাবে করার জন্যে নাটক চলাকালীন সময় সে নাটকের চরিত্রের সাথে একাত্ম হয়ে যায়। স্বাভাবিকভাবে সে ইচ্ছা করলেই আবার নিজের প্রকৃত নাম বা পেশা ইত্যাদি সব কিছুই তো মনে করতে পারে। সে বাস্তবেই জানে যে নাটকের চরিত্র তার প্রকৃত পরিচয় নয়। কিন্তু আমাদের অবস্থা সেই অদ্ভুত অভিনেতার মতোই, যে নাটকের চরিত্রকেই প্রকৃত আমি বলে মনে করে বসে রয়েছি। মায়ার আবরণ শক্তিতে আমরা নিজেদের ব্রহ্মস্বরূপ, প্রকৃত স্বরূপকে ভুলেই গেছি। আর মায়ার বিক্ষেপ শক্তিতে এই জগতের রঙ্গমঞ্চে আমাদের চরিত্রকেই আমি বলে ভুল করে চলেছি। মায়ার আবরণ শক্তি মিলিয়ে গেলেই প্রকৃত স্বরূপ তখন উপলব্ধি হবে। তখন আমাদের এই জগৎ রঙ্গমঞ্চের চরিত্র আর আমি বলে মনে হবে না। একবার স্বামী ঈশানানন্দজি শ্রীমা সারদা দেবীকে একটি প্রশ্ন করেছিলেন। তিনি প্রশ্ন করেছিলেন, আচ্ছা, আপনাদের কি সবসময় নিজের স্বরূপ মনে থাকে না? উত্তরে মা বলছেন, তা কি সবসময় থাকে? তাহলে কি এইসব কাজকর্ম আর করা চলে গো? তবে কাজকর্মের ভেতরে যখন ইচ্ছে হয়, সামান্য চিন্তাতেই দপ করে উদ্দীপনা হয়, আর তখনই মহামায়ার খেলা সব বুঝতে পারা যায়। অপমানকারীদের উচিত শিক্ষা দেওয়ার জন্যে আপনার অন্তর্দর্শনের যে ভীষণ প্রয়োজন, আর আপনি আপনার অন্তর্দর্শন, আপনার স্বরূপকে অনুভব করতে পারবেন খুব সহজে, শুধুমাত্র সমর্পণের মধ্যে দিয়ে। আপনার সমর্পণই হলো একমাত্র পথ আপনার স্বরূপকে উপলব্ধি করার। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না, আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দেবেন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশানটি চলে যাবে। এই ভিডিওর নিচে একটি thanks আপের বাটন রয়েছে, সেই বাটনটিতে ক্লিক করে আপনি যেমন ইচ্ছে যেভাবে ইচ্ছে এই চ্যানেলটিকে এগিয়ে যেতে আপনি আমাদের পাশে থাকতে পারেন। আর আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অনেকের মধ্যে শেয়ার করে দিতে পারেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।